গপ্পোপুর লোকালে আপনাদের স্বাগতম। গপ্পোপুর লোকালের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প Karjokaron. Sirsendhu Mukhopadhyay, জন্ম 2 নভেম্বর 1935, একজন বিখ্যাত ভারতীয় বাঙালি সাহিত্যিক, যিনি শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য গল্প ও উপন্যাস লিখে থাকেন। 1988 সালে তার মানবজমিন উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য লেখা উপন্যাসের মধ্যে মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাই বাগানের ভূত খুবই জনপ্রিয়। আজকের গল্প Karjokaron, প্রধান চরিত্রে মানিক ও সোনাম।
গন্তব্য স্টেশন গপ্পোপুর, পরবর্তী স্টেশন গপ্পোপুর। সকল যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পুরো গল্পটি শুনে মন্তব্য এবং উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা কর্কট রোগের কারণ।
রাত 2টোর সময় জানলার কাছে গিয়ে দাঁড়িয়ে আমি একটা সিগারেট জ্বালালাম। ঘুমে অচেতন আমার বউ সোনাম তা জানতেও পারল না। সারা বিকেল আমার সিগারেটের প্যাকেটটা লুকোনো ছিল ওর হাত ব্যাগে, খেয়াল করেনি সোনাম। বিছানায় যাওয়ার আগে অবহেলায় সে আমাদের দুই বালিশের ফাঁকে ব্যাগটা রেখেছিল, তা আমি দেখে রেখেছিলাম। বিয়ের এক মাস আগে আমার গ্যাস্ট্রিকের ব্যথাটা খুব বেড়ে গেল। ব্যথা লুকিয়ে রেখে ঘুরে বেড়াতাম। পেট আর বুকের মাঝখানে প্রবল ব্যথা। সোনাম যখন রাস্তার পাশে আমার সাথে হাঁটতো, ঢলে পড়তো আমার কাঁধে, কিংবা রেস্টুরেন্টে বসে চাপা ঠোঁটের হাসি হাসতে হাসতে চায়ে চিনি মেশাতো, তখন আমার বুকজোড়া টকের ঢোক গিলে অনায়াসে হাসতাম, কথা বলতাম, ওরে টের পেতে দিতাম না। শুধু মাঝে মাঝে সোনাম চমকে বলে উঠত,
তোমাকে অত সাদা দেখাচ্ছে কেন মানিক সোনা?
আমি শান্ত গলায় উত্তর দিতাম, বোধহয় আলোর জন্য। বিশ্বাস করতো না, বলতো,
সাদা না, তোমাকে কেমন ক্লান্তও দেখাচ্ছে।
কি? আমি হাসতাম, হেসেই ধরিয়ে নিতাম সিগারেট। ওই সময়টুকুর মধ্যে আমি কৌশলে সোনামকে অন্য কোনো বিষয়ে নিয়ে যেতাম, নিজেকে আড়াল করে। সোনামের সঙ্গে আমার জীবনের প্রথম এবং একমাত্র প্রেম করার সময় আমি মাত্রা ছাড়িয়ে গিয়েছিলাম। কেননা দেখা হলে বা দেখা হওয়ার আগের মুহূর্তে আমার শরীর ভীষণ কাঁপত, স্নায়ুর ওপর প্রবল চাপ পড়ত। সঙ্গে সঙ্গে সিগারেটের আড়ালে নিজেকে লুকিয়ে নেওয়া ছিল আমার প্রিয় অভ্যাস। বিপদে কিংবা আনন্দে বা উত্তেজনায় আমার কেবলই সঙ্গ ছিল সিগারেট আর সিগারেট। সিগারেটের চেয়ে সুস্বাদু আর কিছুই ছিল না। বিয়ের এক মাস আগে আমার একটা ইতর ট্যাক্সিওয়ালার পাল্লায় পড়েছিলাম। গঙ্গার ধার থেকে সে আমাকে ঘুরপথে নিয়ে যাচ্ছিল।
জোড়া ছেলে মেয়ে উঠলে ওদের একটাই অভ্যাস। আমি তাকে রেড রোড দিয়ে বালিগঞ্জের পথে যেতে বললাম। সে আমাকে অন্যমনস্ক দেখে সোজা উঠে এলো ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। গাড়ি তার সামনে লাগানো ছিল ছোট অয়ন টয়। আমি তার রুক্ষ মুখে একটা বিচ্ছিরি হাসি দেখতে পেয়েছিলাম। আমি ড্রাইভারকে লক্ষ্য করছিলাম। সোনাম দেখে রাগ করে বলল,
তুমি কেবল ওই দিকেই চেয়ে আছো, ওই দিকে কি আছে? আমি তোমার ডান পাশে।
আমি মৃদু হেসে সোনামের দিকে মুখ ফিরিয়ে ওর কথা শুনছিলাম, কিন্তু আমার লক্ষ্য ছিল জানালার দিকে। নির্জন রোডে গাড়ি ঢুকলো আর আমি শান্ত গলায় ড্রাইভারকে বললাম, থামুন দাদা। বালিগঞ্জ ফাঁড়ির দিকে মুখ ফিরিয়ে ট্যাক্সি থেমে গেল। সোনাম আমার হাত আঁকড়ে বলল,
এখানে কেন?
আমি হেসে বললাম, বাকিটুকু রাস্তা আমরা হেঁটেই যাব সোনা, বিয়ের আগে একটু পয়সা বাঁচাই। সোনাম নেমে ফুটপাতে দাঁড়াতেই আমি নেমে ড্রাইভারের দরজার দিকে গিয়ে এক ঝটকায় ড্রাইভারের দরজা খুলে ফেললাম। কি করছিলাম আমার খেয়াল ছিল না। 28-29 বছরের শক্তপোক্ত কাঠামোর ড্রাইভারটা একটু রাগ দেখাবার চেষ্টা করলো, তারপরেই আমার মাথার ভেতরে অসহ্য একটা ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে উঠল। তাকে গাড়ির বোনাটের ওপর চিৎপাত করে ফেলে আমি এক নাগাড়ে অনেকক্ষণ মেরে গেলাম। নির্জন রাস্তাতেও লোকজন ছুটে আসছিল। প্রথমে ভ্যাবাচ্যাকায় ভাবটা সামলে নিয়ে সোনাম ছুটে এসে আমার কোমর জড়িয়ে ফেলল আর বলল,
মানিক সোনা, এই কি করছো?
আমি সোনামের কান্নার শব্দ শুনতে পেলাম। কলকাতার লোকেরা এমনিতেই ট্যাক্সিওয়ালাদের পছন্দ করে না, তার ওপর আমার সঙ্গে এক সুন্দরী মেয়ে। কাজেই ট্যাক্সিওয়ালা আর কিছু মারমুখো লোকের ভিড়ের মধ্যে ফেলে রেখে আমি সোনামকে নিয়ে বেরিয়ে এলাম। অভ্যাস মতোই আমার স্বয়ংক্রিয় হাত সিগারেট ধরিয়ে নিল। অনেক কাল আমি দাঙ্গা হাঙ্গামার মধ্যে নেই, তবুও কি করে যে ব্যাপারটা হয়ে গেল আমি বুঝতেও পেলাম না। আমার ছোটবেলায় শেখা ঘুষি মারার কৌশল আমি প্রায় ভুলে গেছিলাম। অনেককাল আমার দুই হাত মারধরে ব্যাহত হয়নি। চুপচাপ অনেকটা হেঁটে যাওয়ার পর হঠাৎ সোনাম ধরা গলায় বলল,
তুমি যে এমন রাগ দেখাতে পারো জানতুম না।
লজ্জা পেলাম। গম্ভীর মুখ করে শুধু বললাম, কি
তুমি অত সিগারেট খাও বলেই তোমার নার্ভ অত ইরিটেট হয়।
দূর।
ট্যাক্সিতে ওঠার আগে তুমি সিগারেট কিনতে গেলে না আমাকে গাড়িতে বসিয়ে রেখে, তখন আমি ট্যাক্সিওয়ালাকে বলেছিলাম যেন সে তোমার কথা না শোনে, যেন একটু ঘুরে ঘুরে নিয়ে যায়। আমি মফস্বলের মেয়ে, ট্যাক্সিতে চড়ে কলকাতা দেখতে আমার খুব ভালো লাগে।
দাঁড়িয়ে পড়ে আমি বললাম, সত্যি বলছো সোনা? সত্যি। সে মাথা নাড়ল।
কে জানতো তুমি রেগে গিয়ে ওই কাণ্ড করে বসবে মানিক সোনা। আমি তোমাকে বলবার সময়ই পেলাম না, তার আগেই তুমি মারতে শুরু করলে। মা গো, ওর মুখ দিয়ে রক্ত পড়ছিল।
অনেকক্ষণ চুপ করে থেকে আমি বললাম, শুধু ট্যাক্সি ভাড়াটাই দেয়া হলো না। এ কথা ঠিক যে উত্তেজনা বেশি হলে আমার ব্যথা বাড়ে, গলা বুক দিয়ে বিষাক্ত টক জল বেরোতে থাকে, কোনো কিছুতেই তখন স্বস্তি পাওয়া যায় না। যখন সুইংহো স্ট্রিটে আমার ছোট একতারা ঘরের তালা খুলছি, আমার মনে হচ্ছে বমি হয়ে গেলে স্বস্তি পাব। সঙ্গে সোনাম না থাকলে বাথরুমে গিয়ে তাই করতাম, কিন্তু পাছে তার কাছে আমি ধরা পড়ে যাই আর সে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। সেই ভয়ে সামান্য কষ্ট ও যন্ত্রণা আমি চেপে রাখলাম। কিন্তু সে আমাকে ভালোবাসে, তার কাছে গোপন করা বড় শক্ত। আমাকে ঘিরে সোনামের সমস্ত অনুভূতিগুলি নিয়ে বড় সচেতন সে। অনেক সময় সোনাম ঠিকঠাক বলে দেয় আমি কি ভাবছি, কখন আমার মন মেজাজ কেমন থাকে বা থাকতে পারে তা বুঝতে পারে। 8-9 মাসের পরিচয় সে সবই বুঝে গেছে।
না গো, তোমার প্রেশার হাই হয়ে উঠেছে, একটু চা খাবে না? অনেকক্ষণ খাওনি।
সোনাম এরকম অজস্র কথা বলে যায়। ধরা পড়ে গিয়ে আমি আর লজ্জা পাই না। তবু আমি বহুদিন আমার ব্যথাটাকে গোপন রাখতে পেরেছিলাম। সেদিন ঘরে ঢুকতে ঢুকতে আমি প্রবল ব্যথার কষ্টে নিজেকে চেপে রাখলাম। আমার ঘরে যখন সোনাম আসে তখন দরজা হাট করে খোলা, মাঝখানে একটা টেবিল আর দুধারে বসে কথা হচ্ছিল আমার ব্যথার চরিত্র নিয়ে। শরীর কুঁজো করে কুঁকড়ে রাখলে সামান্য স্বস্তি লাগে। সাধারণত আমি সোজা এবং সহজভাবেই বসি। সেদিন আমার শরীর দু তিনবার ঝাঁকুনি দিয়ে কুঁকড়ে গেল। ভেবেছিলাম সামান্য অস্বাভাবিকতা ও লক্ষ্য করবে না, কিন্তু তিনবারের বার ও কথা থামিয়ে চুপ করে রইল। একটু পরে আমি হাসলাম। ও আস্তে আস্তে দেখি উঠে দাঁড়িয়ে বলল,
তোমার শরীর ভালো নেই?
এ প্রশ্ন নয়, এ ঘোষণা। আমি সহজ করে নিয়ে নিজে হেসে বললাম, কোথায়, আমার শরীর তো ঠিকই আছে।
না না, বাজে বকো না, আমি বোকা নই, সব বুঝি।
কি যে বকো না তুমি।
তোমার একটা যন্ত্রণা আছে।
কই?
হচ্ছে, আমি জানি। তোমার মুখ আবার সাদা দেখাচ্ছে, তুমি কিছু একটা লুকোচ্ছ।
কিন্তু বলো তো সোনা, কোথায় যন্ত্রণা করছে আমার? ও একটু থমকে গেল। দাঁতে সামান্য ঠোঁটটা চেপে রেখে সে বলল,
হুম, বলবো।
বলো সোনা, বলো বলো। ও আমার মুখের দিকে চেয়ে রইল। তারপর আস্তে আস্তে ওর চোখে আমার এলানো শরীরের সব ভঙ্গি খুঁটিয়ে দেখল। তারপর এক হাত বাড়িয়ে ও আমার পেটের দিকে দেখিয়ে বলল,
ওইখানে।
না না, হাট, পেটে নয়, তবে কাছাকাছি আন্দাজ করেছ। ও আমার একটা হাত ধরে টানতে লাগলো।
কোনো কিছু জানবার দরকার নেই, এখন চলো তো ডাক্তারের কাছে।
কোথায়? বহুকাল যাওয়া হয়নি, প্রায় সেই ছোটবেলার পর থেকেই কোনো ডাক্তারের কাছে যাইনি। বড় ভয় করছিল, কিন্তু সোনাম শুনল না, জোর করে নিয়ে গেল। প্রথম যে ডাক্তারখানাটা পাওয়া গেল সেইখানে এক বুড়ো সুড়ো ডাক্তারের সামনে আমাকে দাঁড় করিয়ে দিল, আর শুধু কানে কানে সে বলে দিল,
দেখো, ডাক্তারকে বলো না যেন। আমার ব্যথাটা কোথায় বলুন তো?
রোগা এক হাড় জিরজিরে বুড়ো ডাক্তারের সামনে মা কালীর মতো জিভ বের করে দাঁড়িয়ে তার দিকে একবার ভুল করে তাকিয়েছি, সঙ্গে সঙ্গে ডাক্তার আমাকে প্রশ্ন করলেন, কি হয়েছে তোমার? সোনামকে খেপানোর জন্যই আমি ভেবে চিনতে ধীরে সুস্থে কেটে কেটে বললাম, আজ আমি একটা ট্যাক্সি ভাড়া দিইনি ডাক্তারবাবু, তার ওপর ট্যাক্সিওয়ালাকে আমি খুব মেরেছিলাম। ডাক্তার হাঁ করে তাকিয়ে রইলেন। পিঠে সোনামের একটা চিমটি টের পেলাম। ধীরে সুস্থে ডান হাতটা এগিয়ে দিয়ে ডাক্তারের সামনে রেখে বললাম, দেখুন ডাক্তারবাবু, ট্যাক্সিওয়ালার দাঁত আমার আঙুলে লেগে অনেকখানি কেটে গেছে। মানুষের দাঁত তো বড় বিষাক্ত, এর জন্য একটা ওষুধ দিন। আমাকে ঠেলে সরিয়ে সোনাম লালচে লাজুক মুখ নিয়ে এগিয়ে এলো।
না ডাক্তারবাবু, ওর কথা শুনবেন না।
দুই প্রেমিক প্রেমিকার পাল্লায় পড়ে আসল ব্যাপারটা বুঝতে ডাক্তারবাবুর অনেকটা সময় লেগে গেল। তারপর ব্যাপারটা চট করেও মিটল না। ডাক্তার অনেক কিছু পরীক্ষা করতে চাইলেন। সোনামের পাল্লায় পড়ে দু চার দিন ধরে সব ক্লান্তিকর পরীক্ষা আমাকে দিতে হচ্ছিল। কিন্তু সারাক্ষণ আমার মনটা অন্য কথা ভাবছিল। বুঝতে পারছিলাম না এসব কিছুই নয়, আসলে সারা জীবন ধরে আমি যে কিছু অন্যায় করেছি তারই সব প্রতিক্রিয়া এগুলি। সবচেয়ে কাছাকাছি কারণটা হচ্ছে ট্যাক্সির ভাড়া না দেয়া এবং ট্যাক্সিওয়ালাকে ওই মার। অবশেষে রোগ ধরা পড়ল হাইপার অ্যাসিডিটি। শুনে আমি খুব খুশি হলাম, কিন্তু সোনাম হলো না। ডাক্তার আমার ব্যাপারে তাকে কিছু উপদেশ দিয়ে দিলেন। পাড়ার একটা ছোট্ট চায়ের দোকানে আমি মাঝে মাঝেই চা খেতাম। সেখানে বিকেলে দোকান ভর্তি লোকের সামনে সোনাম দোকানদারকে বোঝালো আমার কি বিশ্রী একটা অসুখ হয়েছে আর তা কত খারাপ। এরপর আমি চা চাইলে সে যেন আমাকে এক কাপ দুধ দেয়। দোকানদারকে কিন্তু কথা দিতে হলো, হ্যাঁ মা, তাই দেবো। তারপর চলল গয়লার খোঁজ, যে রোজ সকালবেলা এসে দুধ দিয়ে যাবে। আমি আপত্তি করলাম, রোজ সকালে উঠে আমি গরুর মুখ দেখতে পারবো না সোনা। ও সোনা, শুনছো না? ও সোনা, সোনা। যে হোটেলটায় আমি খেতাম সেখানে গিয়ে সোনাম আমার খাবারের ঝাল মশলার ওপর 144 ধারা জারি করে এলো, আর আমার ঘরের টেবিলটা ভরে উঠল বিস্কুটের টিন আর ওষুধের বাস্কে।
আর সেই থেকেই আমার সিগারেট হাতছাড়া হয়ে সোনামের হাত ব্যাগে ঢুকে গেল। বিয়ের এক মাস আগে থেকেই। বহুদিন হলো, প্রায় 14-15 বছর বয়স থেকেই আমি বাড়ি আর মা বাবাকে ছেড়ে বাইরেই ঘুরে বেড়াচ্ছি, কখনো পড়ার জন্য, কখনো চাকরির জন্য। নিঃসঙ্গ জীবন আমার এরকমই প্রিয় ছিল। সেখানে পড়ল এবার ব্যাঘাত। সোনাম বিকেলে ফিরে যাওয়ার সময় রোজ দিব্যি দিয়ে যেত, রাতে যেন দুটোর বেশি সিগারেট না খাই। ও চলে গেলে দীর্ঘ অপরাহ্নে আর রাত জাগার নিঃসঙ্গতায় সিগারেট ছাড়া তাই হঠাৎ বুকটা ধক করে উঠত। তবু খেতাম না, ওর দিব্যি মনে পড়ত। একটু হেসে আমার প্রিয় সিগারেটে আগুন না জ্বেলে হাতে নিয়ে নাড়াচাড়া করতাম। আস্তে আস্তে ব্যথা কমে যেতে লাগলো। 10-15 দিনের মধ্যেই আমার ব্যথার চিহ্ন মাত্র ছিল না। টক জলের স্বাদ মুছে গেল বুক এবং জিভ থেকে, চেহারাও একটু ফিরল। আর সোনামের মুখে বাচ্চা লুডো খেলুড়ি ছক্কা ফেলার মতো ছেলে মানুষই হাসিটা ফুটে উঠল। তবু মাঝে মাঝে দুর্ভোগ্যভাবে মনে হতো আমার অসুখের কারণ কেবল সিগারেট কিংবা অনিয়ম নয়, কেননা অনিয়ম এবং সিগারেটেও আমার যথেষ্ট কারণ রয়েছে। এই রকম অনুসন্ধান করতে গেলে দেখা যাবে যে পরিস্থিতির মূল আমার অন্যায়গুলি। সেই ট্যাক্সির ব্যাপারটা আমার খুবই মনে পড়ত। সোনামকে দুই একবার বলতে গিয়েও সামলে নিয়েছি, কেননা ও হয়তো এই ব্যাপারটা নিজের দোষ বলেই দুঃখ পাবে মনে মনে। বিয়ের 2 মাস কেটে গেছে, আমার অসুখ নেই, নিঃসঙ্গতা নেই। সোনা আমাকে খুব যত্ন করে, বেঁধে দিয়েছে মশলা ঝাল ছাড়া খাবার আর কম সিগারেট। আমার সমস্ত শরীরে ধীরে ধীরে ফুটে উঠতে লাগলো স্বাস্থ্যের সুলক্ষণ। আর আমাকে নিজের কাছ থেকে আর পালাতে হয় না বন্ধুদের বিকারগ্রস্ত ভিড়ে কিংবা আড্ডায়। খিদে মেটাবার জন্য আর চায়ের কাপ টেনে বসতে হয় না। আমি সুন্দরভাবে বাঁচতে শিখলাম। তবু আজ রাত 2টোয় আমি সোনামকে ঘুমন্ত এক বিছানায় রেখে চুরি করা সিগারেট জেলে এসে জানলায় দাঁড়ালাম। হায় ঈশ্বর, এ আমি কিভাবে বলবো সোনামকে, আমি কিভাবে বলবো? ওই ট্যাক্সিওয়ালাটা জানে যে রাস্তায় এক দুর্ঘটনার জন্য তার কিন্তু ফাঁসি হবে না, কিন্তু পরিপূর্ণ প্রতিশোধ নেবে সে। আমি ট্যাক্সির নম্বর মনে রেখেছি, কিন্তু জানি তাতে কোনো লাভ নেই, আমি তাকে খুঁজেও আর পাবো না। পরশু দিনই আমি তাকে দেখলাম একবার, যদিও এক পলকের জন্য। সুইঙ্গো স্ট্রিটের ঘরটি ছেড়ে রাস্তা থেকে অনেকটা দূরে, একটু নির্জন চওড়া রাস্তা, বড়লোকদের পাড়া। বিকেলে আমি ফিরছিলাম, সারাক্ষণ সোনামের নাম ধরে ডাকছিল আমার। দিবাস্বপ্ন দেখছিলাম, দরজা খুলে দিয়ে সোনাম কেমন লঘু পায়ে আমার থেকে সরে দাঁড়ালো, চলে গেল ঘরের ছোট কোণে। জড়িয়ে নিলাম তাকে বাহুযুগলে। সেই সময় সোনামের শ্বাস আমার বুকে পড়ছিল। তার ফাঁকে সে বলছে,
মোটেই তিনটে না মশাই, তুমি আজকে 5টা সিগারেট খেয়েছো।
ভুরভুর করছে গন্ধ। ভাবতে ভাবতে আমি অন্য মনে ফুটপাত থেকে পা বাড়িয়েছি রাস্তা পার হওয়ার জন্য। অভ্যাস মতো ডানদিকে ঘাড় ঘুরিয়ে দেখলাম মোড় থেকে ধীরে ধীরে আসছে একটা ট্যাক্সি। ওটা আসার অনেক আগেই পেরিয়ে যাব মনে করে হঠাৎ আমি রাস্তার মাঝখানে, তখনই মোটর ইঞ্জিনের তীব্র শব্দ হচ্ছিল। হর্ন বাজেনি, হকচকিত হয়ে আমি দেখলাম পাকলাটে ট্যাক্সিটা বাঘের মতো লাফিয়ে চলে এলো। বৃথাই আমি একটা হাত তুলে অসহায়ের মতো বোঝাবার চেষ্টা করলাম, কেননা ততক্ষণ আমি বুঝে গেছি সে কি চায়। সময় ছিল না, একদম সময় ছিল না। শুধু শেষ চেষ্টায় আমি খুব জোরে শূন্যে লাফিয়ে উঠলাম। ট্যাক্সির নিচু বনেটটা আমার পায়ের জুতোর সঙ্গে ঠক করে শব্দ হলো। আমাকে উড়িয়ে এক ধারে ফেলে রেখে গাড়িটা তীব্র গতি বজায় রেখে বেরিয়ে গেল। খুব সামান্য এক পলকেরও ভগ্নাংশের সময় আমি ড্রাইভারের রুক্ষ মুখটা দেখতে পেলাম। অসহ্যভাবে শুনতে পেলাম তার চাপা গালাগাল, উঠে দাঁড়াবার পর অনেকক্ষণ আমার সামনে শূন্য রাস্তাটিকে বড় বেশি শূন্য বলে মনে হচ্ছিল।
শালা বোকা।
চারপাশ খুব নির্জন, যেন কিছু ঘটেইনি। পুরনো অভ্যাস মতো আমি সিগারেটের প্যাকেটের জন্য পকেটে হাত বাড়ালাম। সোনামের মুখটা মনে পড়ল। আমি যাতে নিরাপদে থাকি সেই জন্য আমার সিগারেট কেড়ে নিয়েছে সোনাম। সে চায় আমি দীর্ঘকাল বেঁচে থাকি, কোনো অসুখ, সামান্য কোনো অসুখও যেন তার মানিক সোনা না ধরে। রাত দুটোর নির্জন রাস্তার দিকে চেয়ে আমার সেই এক চেনা ট্যাক্সিওয়ালা ডেকে জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো, ভাই ট্যাক্সিওয়ালা, তুমি কি জানো সোনাম আমার থেকে কি চায়? সে চায় আমি দীর্ঘকাল নিরাপদে বেঁচে থাকি। তবু আমি জানি এই ঘরে সোনামকে রেখে বাইরে খোলা রাস্তায় আমাকে যেতেই হবে। কলকাতার রাস্তার গলিতে হাঁটা পথে কোথাও না কোথাও তার পছন্দ মতো জায়গায় সে আমাকে পেয়েই যাবে। হয়তো সারাদিন ধরে ট্যাক্সিতে ওঁত পেতে অপেক্ষা করে থাকবে গলির মোড়ে, অফিসের পাশেই কোনো গলিতে। হয়তোবা সে আমার পিছু নেবে, ফিরবে দীর্ঘ পথ। তারপর একদিন দেখা ঠিকই হবে। সে তো আর জানে না সোনাম আমাকে কীরকম ভালোবাসে। সোনামের শরীর জুড়ে আমার সন্তান আসবে শিগগিরই। এতদিন সে জানে আমি অন্যায়কারী, সে জানে আমি তাকে একদিন মেরেছিলাম, তাই বহু খুঁজে সে আমার চলাফেরার পথ বের করেছে। এখন কেবল সময় ও সুযোগের অপেক্ষায় আছে সে। এখন আমি পরিপূর্ণ শান্ত। আমার ঘরের জানলায় দাঁড়িয়ে প্রিয় সুস্বাদু সিগারেট ধরিয়ে সামান্য অন্য মনে অনিশ্চিতভাবে আমি ভাবছি আমার মৃত্যুর কথা। ভাবছিলাম 3 মাস আগে সেরে যাওয়া বুক ও পেটের মাঝখানে সেই ব্যথাটা আস্তে আস্তে ফুলের কলির মতো ফুটে উঠে ছড়িয়ে যাচ্ছিল আমার শরীর জুড়ে। শেষ হলো আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের Karjokaron. মানিকের চরিত্রে পলরব এবং সোনামের চরিত্রে ক্যামেলিয়া ও অন্যান্য চরিত্রে পলরব। গল্প পাঠে ও পরিচালনায় আমি পলরব, ধ্বনি পরিকল্পনায় শুভ, পোস্টার ডিজাইন রিতম পাল। আগামী সপ্তাহে আরও একটি গল্প নিয়ে হাজির হবে Goppopur Local.